নমস্কার, স্বাতী দে ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের নিবেদনে পরিবেশ দিবসের কবিতা সবুজায়ন, কলম ও পাঠ স্বাতী দে। চলে এসেছে 5ই জুন, বিশ্ব পরিবেশ দিবস পালনের দিন। শুরু হচ্ছে জোর কদমে তোড়জোড়, দেশে দেশে চলবে আলোচনা, তর্ক বিতর্ক। মঞ্চে আমরা শপথ নেব প্রকৃতি সংরক্ষণের। একদিনের পরিবেশ দিবস পালনে হবে কি দেশ সবুজ? হবে প্রকৃতি রক্ষা? শিল্পায়ন নগরায়নের জেরে পরিবেশ আজ দূষিত। ঘুম ছুটেছে পরিবেশ বিজ্ঞানীদের। পৃথিবীর তাপমাত্রা দ্রুত বাড়ছে, মেরুর বরফ গলছে, সমুদ্র জলের উচ্চতা বাড়ছে। গ্রিনহাউস গ্যাসে ধরিত্রী মা আজ বিপন্ন, মানব সভ্যতা আজ হুমকির মুখে। মানুষের হাতে প্রকৃতি। আসো সবাই মিলে পরিবেশ রক্ষা করি, সৃষ্টির শক্তি ধরি। আসো আমরা গাছ লাগাই, গাছের যত্ন নিই, সবুজায়নের দীক্ষায় পরিবেশ সচেতন হয়ে উঠি। আসো আমরা গাছ লাগাই, গাছের যত্ন নিই, সবুজায়নের দীক্ষায় পরিবেশ সচেতন হয়ে উঠি।